হ্যাঁ, প্রকৃতির কথা শুনে মনে হয় না ও এই কাজ করতে পারে। তাছাড়া সত্যি তো, প্রকৃতি যদি পালিয়ে যাবারই প্ল্যান হতো তোমায় ফোন না করেই পালিয়ে যেতে পারতো। তবে কি ওই সমাজ?
প্রকৃতি তুমি কোথায়? কোথায় কোথায়? আমাকে এখানে আসতে বলে কোথায় যে গেল না। প্রকৃতি তুমি কোথায়?
এ আমি কি শুনছি? তার মানে বাবা লেখা মেসেজটি সত্য, ও অন্ধ আমাকে দেখতে পাচ্ছে না। না, এখানটা দাঁড়িয়ে চুপ করে শুনিও কি বলছি।
কারুর কোনো গলার আওয়াজ পাচ্ছি না। আরে বাবা, কত করে বললাম তোমার স্বামী শাশুড়ি চলে এসছে, তাড়াতাড়ি করো, টাকা কড়ি গয়নাগাটি কিচ্ছু নিতে হবে না। শুনলো না, বলে হচ্ছে অন্ধের হাত ধরে বেরোবো, টাকা কড়ি গয়নাগাটি না নিলে হয়। কিন্তু এখনো আসছে না কেন? প্রকৃতি তুমি কোথায়?
ও, তার মানে প্রকৃতির প্ল্যান ছিল ওই অন্ধের হাত ধরে পালিয়ে যাওয়া। না, আমি তা হতে দেবো না।
আমাকে একা রেখে চলে গেল নাকি? প্রকৃতি তুমি কোথায়?
এবার তো যা করো না আমি করবো, ওর ব্যাগ সার্চ করবো। হ্যাঁ।
আকাশ, আমি আসছি, নিজের খেয়াল রেখো আর নিজের প্রতি একটু যত্ন নিও। আমি
দাঁড়াও, বাবা একটা দেখি।
তুমি আমার ব্যাগ চেক করতে চাও? বুঝতে পেরেছি, আমার প্রতি তোমার অবিশ্বাস রয়েছে। শুধু দুঃখ লাগছে এটা ভেবে যে তুমি আমাকে বিশ্বাস করলে না।
না,
কি হলো, কি হলো ডাক্তারবাবু, এরকম চিৎকার করলেন কেন? কি হয়েছে বলুন না।
ট্রলি ব্যাগের মধ্যে টুকরো টুকরো করে কাটা লাশ।
হ্যাঁ,
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তোমার বাবাকে মারিনি, আমি তোমার মায়ের দেহ এভাবে টুকরো টুকরো করে কাটিনি, বিশ্বাস করো আকাশ। এ কি জ্ঞান হারিয়ে ফেলেছে সমাজ। সত্যি করে বলো, কেন করলে তুমি এই কাজ? চুপ করে থেকো না, বলো বলো বলো।
তোমার জন্য না অন্ধ হয়েও আমাকে অপরাধের বোঝা মাথায় নিতে হবে।
না, তুমি অন্ধ নও, এটাও তোমার সেদিনের মতো সাজানো একটা নাটক। আর আজ তুমি আমার শ্বশুর বাড়িকে ধ্বংস করতে এসেছো।
একদম ঠিক ধরেছ। এখনো সময় আছে, ভালো ভালো বলছি, নাহলে তোমার স্বামীটাকেও শেষ করে দেবো।
দয়া করে, দয়া করে আমার স্বামীকে তুমি মেরো না, আমি তোমার পায়ে পড়ছি।
ওরা কেন বুঝিস না রে পাগলি, 2 মিনিট কাঁদবি, 2 ঘন্টা মাথাটা যন্ত্রণা হবে, তার থেকে আমার সঙ্গে চল।
আকাশ, আকাশ, ওঠো, ওঠো। দেখো এই সমস্ত ঘটনা ঘটিয়েছে ওই সমাজ। তুমি প্রতিশোধ নেবে না আকাশ?
আমার মা বাবাকে মারার অপরাধে আমি তোমাকে
তুমি কেন বিশ্বাস করতে চাইছো না আমি তোমার বাবা মাকে মারিনি?
মিথ্যে কথা, মিথ্যে কথা। যদি সমাজকে ভালোবাসতে তাহলে ওকে বিয়ে করলে না কেন?
আমি তোমাকে কি করে বোঝাবো ওই সমাজের সাথে এখন আর আমার কোনো সম্পর্ক নেই।
কেন মিথ্যে নাটক করছো? কেন করছো? আসল সত্যিটা তুমি বলবে না? আসল সত্যিটা বল, আসল সত্যি বলবে না পুলিশে মার খেলে।
হ্যালো, হ্যাঁ হ্যালো পুলিশ স্টেশন, দেখুন আমি ডাক্তার আকাশ চ্যাটার্জি বলছি। দেখুন আমার স্ত্রী নৃশংসভাবে আমার মা বাবাকে খুন করেছে, দয়া করে আপনারা কিছু করুন প্লিজ।
ছি ছি প্রকৃতি, ছি, ঘৃণা হচ্ছে, কাকে ভালোবেসে অন্ধ। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনি একটু শান্ত হন। আপনাকে সমবেদনা জানানোর কোনো ভাষা আমার নেই, তবু বলবো আপনি একটু শান্ত হন। এখন মনে হচ্ছে বৃথা ভালোবেসে অন্ধ হলাম। অন্ধের সার্টিফিকেট নিয়ে কত জায়গায় ঘুরলাম, কেউ আমার চোখ ঠিক করে দিতে পারলো না, কেউ আমার ভালোবাসা ফিরিয়ে দিল না, কেউ আমার কিচ্ছু করে দিল না।
ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। আকাশ, শয়তান, সত্যি করে বল কেন করলি তুই এই কাজ?
আমি খুব ভালো করে জানতাম যতদিন তোমার স্বামী বেঁচে আছে তুমি আমার সাথে যাবে না। এবার তোমার স্মৃতি সিঁদুর মুছে দিয়ে আমি সিঁদুর পরাবো। চলো চলো চলো।
সেই আশা তোর কোনোদিনও পূর্ণ হবে না। তোকে আমি,
জীবিত অবস্থায় কাছে পেতে চেয়েছি, না হলে কবেই টুকরো টুকরো করে কেটে ফেলতে পারতাম, পরনের শাড়িটা খুলে উলঙ্গ করে ধর্ষণ করতে পারতাম, পারতাম, পারতাম। পারিনি, কারণ আমি তোমাকে ভালোবাসি।
এটাকে ভালোবাসা বলে না জানোয়ার। ওসব ভালোবাসার মানে টানে তুই বুঝিস?
ওসব মানে বই পড়াতে থাকো, পুলিশ এসে পক করে ধরে নিয়ে চলে যাবে। মানে বই পড়ে।
না না না, পুলিশের হাতে ধরা পড়লে চলবে না, বদলা নিতে আমাকে পালাতেই হবে।
কোথায় পালাবি রে পাগলি, কোথায় পালাবি? পাকিস্তানে যাবি, জঙ্গি বলে গুলি করে দেবে। আফগানিস্তানে যাবি, শত্রু বলে জঙ্গলে ছেড়ে দেবে। গোটা পৃথিবীটাকে তুই কি পশ্চিমবঙ্গ ভেবেছিস যে 2 টাকা কেজি চাল আটা দিয়ে তোকে জামাই আদর করে থাকতে দেবে? কি ভেবেছিস এটা পশ্চিমবঙ্গ নাকি? পুলিশ আসলে না একদম পুরো ধরে নিয়ে চলে যায়। এই মরেছে রে, পুলিশ এসে গেছে রে।
না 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 না, পুলিশের হাতে ধরা পড়লে চলবে না, তাই পেছনের দরজা দিয়ে আমাকে পালাতেই হবে।